কাঠবিড়ালি, কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু, লাউ, বিড়াল বাচ্চা, কুকুর ছানা, তাও ডাইনি তুমি, হোঁতকা পেটুক, খাও একা পাও যেথায় যেটুক, বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো, তবে যে বাড়ির ল্যাজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, ছোঁচা তুমি, তোমার সঙ্গে আড়ি আমার, যাও। কাঠবেড়ালি, বাঁদরি মুখী, মারব ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো, দেবে ঢিল, পেয়ারা দেবে, যা তুই উঁচা, তাই তো তোর নাকটি বোঁচা। হুতমো চোখি, গাপুস গুপুস, একলাই খাও হাপুস হুপুস, পেটে তোমার পিলে হবে, কুড়ি কুষ্টি মুখ। হে ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঢুকে। ইস, খেও না, মস্তপানা ওই সে পাকাটাও। আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবিড়ালি, তুমি আমার ছর্দি হবে, বৌদি হবে, হুম? রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না, হুম? এ রাম, তুমি ন্যাংটা পুঁটো, ফ্রকটা নেবে, জামা দুটো? আর খেও না পেয়ারা তবে, বাতাবি নেবুও ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট, ও মা দেখে যাও। কাঠবেড়ালি, তুমি মরো, তুমি তুমি কচু খাও।